কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হল তেলাওয়াত সাধারণত হলো সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায় কখনো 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 শরীর ফুলে ওঠে ছটফট করে সে তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা কোরআন তেলাওয়াত তারা সহ্য করতে পারে না এটা একটা আলামত যে লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বরকতময় প্লাগ ইন কোরআন নতুন মনোকে নতুন আলোকে পাচ্ছেন এর কাছে এই প্লাগ ইন কোরআনে পাচ্ছেন এখন সম্পূর্ণ আল কোরআন থাকছে একশো চোদ্দটি সম্পূর্ণ সুরা আলাদাভাবে সুরা রুকায়া সুরা মূল সুরা বাকারা ও সুরা ইয়াসিন থাকছে এই প্লাগিন কোরআনটি সারা চালিয়ে রেখে আপনার ঘরকে রাখুন বরকতময় সুরা রুকায়া যদি আপনার ঘরে প্রতিদিন হয় তাহলে আপনার ঘরে কোনো করতে পারবে না এই প্লাগিন কোরআন যদি আপনার ঘরে প্রতিদিন চালানো হয় তাহলে কোনো শক্তি আপনাকে গ্রাস করতে পারবে এই প্লাগিন কোরআনে পবিত্র কোরআনের একশো চোদ্দটি সুরা বিশ্ববিখ্যাতকারী বিন আল আফাসির কণ্ঠে শুনতে পারবেন যা শুনলে মন জুড়ে যাবে যে কারণ রাতে ডিম লাইটের প্রয়োজন হবে না কারণ এই প্লাগইন কোরান্টি কোরান্তলাতের পাশাপাশি ডিম লাইটেরও কাজ করে থাকে নতুন আপডেট ও নতুন ফিচার থাকা সত্ত্বেও প্রাইস কিন্তু কোনো অংশে বাড়েনি এই প্লাগইন কোরান্টি ব্যবহারে কোনো এক্সট্রা ঝামেলা থাকছে না শুধুমাত্র এটি প্লাগইন করেই চালাতে পারবেন যে কোনো বয়সেরই ব্যক্তি এটি চালাতে পারবে এই দেরি না করে এখনই অর্ডার করুন